আজকে লাঞ্চ মেনুতে গরম গরম খিচুড়ি আর আলু ভাজা। ওয়াও, খিচুড়ি খেতে দারুণ লাগে আমার। অনেক দিন পর খিচুড়ি হলো। এই হেলদি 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 করতে গিয়ে এখন আর একটু মুখরোচক খাবার দাবার খাওয়া হয় না সেরকম। আগে খুব খেতাম, কিন্তু এই কদিন যাবৎ না আমার শরীরটা খারাপ হওয়ার পর থেকেই এসব খাওয়া একটু বন্ধ হয়ে গেছে। তো এই তো মাঝে মাঝে একটু ইচ্ছে হতো করে খেতে। হ্যাঁ, আজকে লাঞ্চ মেনুতে খিচুড়ি আর আলু ভাজা, আর কিছু নিলাম না। ডিমের অমলেটও করতে পারতাম। ও হেভি লাগে গো, কতদিন খাইনি গো। হুম, দারুণ, কতদিন খাইনি। এর সঙ্গে আমার ডিম ভাজা ভালো লাগে, বেগুনি ভালো লাগে, আর ইচ্ছে করলো না, আলু ভাজা আর খিচুড়ি, একদম সিম্পল লাঞ্চ। একটু কাঁচা লঙ্কা নেই বাবা, এইসবগুলো মাঝে মাঝে একটু না হলে কি হয়, শুধু সেদ্ধ সেদ্ধ। আর সবসময় অত হেলদি হেলদি করলে হয় না, মাঝে মাঝে একটু আনহেলদি হতে হয়। তো আনহেলদি হজম করার পাওয়ারটাও তো রাখতে হবে না, মাঝে মাঝে, সবসময় না। জানি না কেউ কেউ যদি আমার সাথে একমত হও, কমেন্টস তো আসে না। ভালো লাগছে, অনেকদিন পর খাচ্ছি। একটু কাঁচা লঙ্কা দিয়ে, টমেটোও দিয়েছি খিচুড়িতে, এই যে খুব ভালো লাগছে। হুম, দারুণ। একটু করে আলু ভাজা, খিচুড়ি আর একটু কাঁচা লঙ্কা, আহা। হুম, কে কে ভালোবাসো আমার মতো খিচুড়ি খেতে? আমি জানি কোনো উত্তর আসবে না, তবুও বলছি, যদি মনে হয় বলো। কমেন্টস পেলে না মনটা ভালো লাগে, কমেন্টস তো আসে না, কোনো কমেন্টস এলে মনটা খুব আনন্দে ভরে যায়। হ্যাঁ, ভিডিও করার পরবর্তীকালে আবার ভিডিও করার এনার্জিটা পাই, যদিও হয় না সেটা। যাই হোক, ডিমোটিভেট করো না। ও লঙ্কা ফেলে দিচ্ছি, দেখছো কথা বলতে বলতে, বাবা একটু লঙ্কা খাই। তাহলে খিচুড়িটা খাই আজকের মতো। ঠ্যা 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 ঠ্যা।